আমি একটা কথা বলতে চাই যেটা হয়তো এরকম প্রশ্ন তো না বলাটা কত কি হবে আপনি কি মনে করছেন এনসিপি আর জমাতের ঐক্যটা হয়ে গেছে এটা আদর্শিক কারণ হয়েছে আমাদের নাহিদ ভাইরা হাজরাত ভাইরা ছোট ছোট ভাইরা ইসলামের মহব্বতে জমাত ইসলামের চেতনায় মহল্লা মহদুদির জাহাদি লিট্রেচার পরে উদ্বুদ্ধ হই ওনারা এদিকে চলে আসছেন আপনি এটাও মনে করছেন কিংবা এটা মনে করছেন যে বিএনপির চাঁদাবাদির থেকে একমাত্র রাষ্ট্রীয় সঙ্গে জমাত ইসলামী ওরা ভালো করে জানে বিএনপির তারা নিজের একটা শক্তি কিন্তু জমাতের দরকার নেই তাদের কিন্তু একটু একটু তাদের হয়েছে আমাদেরকে চ্যালেঞ্জ করি না আমরা এগুলো জানি কি কি আন্তর্জাতিক জজগুলোর মাধ্যমে কেমনে কেমনে কি হয় ওই পলিটিক্যাল পড়াশোনা আমাদের আছে আলহামদুলিল্লাহ ওগুলো আমরা বুঝি আপনারা মনে করবেন না যে সাদা সামড়া লাল সামড়া ইন্ডিয়ান সামড়া আমেরিকান শুধু আপনাদের সাথে শুধু কথাবার্তা বলে আমরাও একটা পলিটিক্যাল ফ্যামিলি যা আগে বললাম আর বেশি বললাম না আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার বিষয়টি ইসলামী দৃষ্টিকোণে কতটা সঠিক একজন সাধারণ মুসলিম হিসেবে আমি মনে খেলাফত একমাত্র মুক্তির পথ বিশ্বাস করি বর্তমানে বিভিন্ন ইসলামী দলের ভাইয়েরা যুক্তি দিচ্ছে যে গণতন্ত্র হারাম হলেও বর্তমান বিবেচনায় চাঁদাবাদ সন্ত্রাসী দুর্নীতি থেকে দেশ বাঁচানোর জন্য তুলনামূলক ভালো দলগুলো ভোট দেওয়া দরকার এক নম্বর প্রশ্ন দুই নম্বর ভোট না দিলে আমার কোনো গুণ হবে কিনা আমি প্রবাসে থাকি বিদায় এক ভাইয়ের মাধ্যমে প্রশ্ন পাঠালাম দয়কেরও মতামত প্রদান করবেন আল্লাহ তাআলা অনেক জাজা দিবেন মুস্তাফিজুর রহমান উনি সাউথ কোরিয়া লেখছেন এই প্রশ্নটা এই প্রশ্নটা আপনাদের অনেকের প্রশ্ন যে আসন নির্বাচনে ভোট দেওয়ার বিষয়টি ইসলামী দৃষ্টিকোণ থেকে কি ইসমিল্লাহ রহমান রাহিম নির্বাচনে প্রচলিত পন্থায় গণান্তিক সিস্টেমে ভোট দেওয়ার বিষয়টা ভারতবর্ষে এটা আজকের বিষয় নয় এটা অনেক আগের বিষয় ব্রিটিশ চলে যাওয়ার পরে যখন পাকিস্তান রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হয়েছিল এই প্রতিশ্রুতি দিয়ে যে পাকিস্তান কা মতলব কে আল্লাহ ইহ এই স্লোগান পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই পাকিস্তানে অসংখ্য নির্বাচন হয়েছে হয়েছে কিনা ওলামা ইকরাম সে নির্বাচন ফতোয়া দেওয়ার জন্য নির্বাচনে ভোট দেওয়ার জন্য তারা ফতোয়া দিয়েছেন এটার জন্য আমি জিজ্ঞেস করতে চাই পাকিস্তান রাষ্ট্রে ইসলামী সরিয়া প্রতিষ্ঠিত হয়েছে না পাকিস্তান হয়েছে এটা চ্যালেঞ্জ এখন এখন আপনার বলুন যদি বলেন যে নির্বাচনের সমাধান ভোট দিতেই হবে মন্দের ভালো মন্দের ভালো মন্দের ভালো বলে বলে তা পাকিস্তান আমাদের সামনে একটা নমুনা হিসাবে আমাদের আছে আর পাকিস্তানের নমুনাটা অনেক শক্ত একটা নমুনা কারণ সৌদি আরব আরবকে মতলব কেয়া লাই লাহি লাল্লা মিশ্রকা মতলব কেয়া লাই লাহি লাল্লা তিরিশকা মতলব কেয়া লাই লাহি লাল্লা আল্লা আল জাজাইর কা মতলব কে লাই লাহিল্লাহ শুনি নাই আমরা শুধু একমাত্র পাকিস্তানে পাকিস্তান কা মতলব কে লাই লাহিল্লাহ এটি ইসলামের নামে এটাকে প্রতিষ্ঠা করার ওরা কথা বলেছিল মুসলিম লীগ তারপর মুসলিম লীগের বেঈমানির কারণে কাউন্টার ইসলামিক দল তৈরি হলো এই সিস্টেমের ভিতর দিয়ে নাজাম ইসলাম পার্টি এবং তারা বেশ ফাইট তারা জমাতে পেরেছেন যেভাবে এখন বর্তমান জমাতের নেতৃত্বে যে জোট জমাত ইসলামের নেতৃত্বে বিএনপি রেখে নিয়েছে তারা ভালোটা চ্যালেঞ্জ এখন খাড়া করেছে ঠিক তো পাকিস্তান রাজা মুসলাম পার্টিও মুসলিম লীগের বিরুদ্ধে একটা ভালো একটা তার অবস্থানে গিয়েছিল কিন্তু পাকিস্তান রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আপনার সরিয়া পাকিস্তানে হয়েছে কিনা পাকিস্তান আবার আপনারা বলেন এটা কি সমাধান কিনা এটা তো সমাধানটা কি এটাই হচ্ছে বুঝার বিষয় সমাধান কি এটা কেন আমাদের ধূম্রজাল তৈরি হয়েছে এখানে স্কলারদের সেলিব্রিটি বড় বড় দায়ীদের এবং বড় বড় দালুফতার আলমদের মধ্যে বর্তমানে কেন এটা সংস তৈরি হয়েছে সংসদ তৈরি হয়েছে ষোলো বছর আমাদেরকে আমরা আওয়ামী লীগকে দাবা দিই নাই দিয়েছি কিনা আওয়ামী লীগকে অনেকগুলো দাবি আদায় করতে দাবি আমরা বাধ্য করছি কিনা মানার জন্য বাধ্য করছি কিনা আওয়ামী লীগ যেমন পঁচাত্তর গুলি চালিয়েছে সে আমলিক আমরা বাধ্য হয়েছে কমিশনের স্বীকৃতি দেওয়ার জন্য অনেকে মনে করে কমিশনের স্বীকৃতি এটা আমরা চেয়ে নিচ্ছি আমরা মোটেও চেয়ে নিয়ে নিতে আমরা শেষ পর্যন্ত জয়াত বাবুল সাহেবের নেতৃত্বে হেফাজত বলছিলাম আমরা এই স্বীকৃতি নেবো না আওয়ামী থেকে ও ডেকে রেখে দিয়েছে আমাদেরকে হ্যাঁ আমরা স্বীকার করি সেখানে আমাদের যেটা ভুল হয়েছে আমাদের নাই কিছু মোনাফেক কাপটি মারা এরকম প্রত্যেক ইসলামী দলের কিছু মুনাফিক আছে এই কিছু মোনাফেক সাহেবজাদা এরা হেফাজতকে সর্বদ্র নিয়ে গেছিল আর আর গোপালগঞ্জের আলেম মা বলছিল এটা কমই দে লেটার আমরা কেউ বলি না কখনো আমরা এটা ঘটনা হলো চারদলি জুড়ের আমলে বেগম জিয়ার নামলেই কমিশনকে স্বীকৃতি দেওয়া হয়েছিল তো আমাকে একটা ভয়ের মধ্যে ছিল যে যদি কোনো সময় ক্ষমতা আসবে তখন তারা তো আগের সেই ধারাবাহিক আগের গেজেটের ধারাবাহিক তারা কমিশনকে স্বীকৃতি দিয়ে ফেলবে ওই জন্য একটা পোলিটিক্যাল এই স্বার্থের জায়গা থেকে তারা নিচ থেকে তারা কি করছে তারা স্বীকৃতি না দিয়েছে তাহলে দেখুন এই যে একটা অবস্থান কমিশনের স্বীকৃতি এটা তো হাল আমরা নির্বাচনে ওলামারা বিপুল সংখ্যা সংখ্যাগরিষ্ঠ পেয়ে সংসদে গিয়ে তারা এটা করেনি সংসদের বাইরে থেকে তারা এই দাবিটা আমরা আদায় করতে পেরেছি এল জিবিটি সহ বিভিন্ন দাবিগুলো আমি নামলেই আমরা স্কিপ করতে বাধ্য করেছি সরকারকে আমি নিজে বুক এটার একদম কাজ করেছি আপনারা জানেন আমরা মন্ত্রীদের সাথে দেখা করেছি আমরা এবং যারা পাওয়ারফুল ডিপ স্টেট বাংলাদেশ আরবির মধ্যে ডিজে ফাইন্যান্সে যারা সরকারের সাথে যারা একদম নীতি নির্ধারণে যারা কাজ করতো আমলিক চলছে আমলাতন্ত্র দিয়ে বুক দিয়ে চলছে ডিপেস্টের দিয়ে চলছে এটা কোনো রাজনৈতিক লিডার দিয়ে চলে না আওয়ামী লীগ তা আমরা ওদেরকেও বাধ্য করছি এবং আমাদের অনেকগুলো দাবি তারা মানছে তা আমাদের এমন এক জিনিস এই দাবিগুলো কন্ডিশনগুলো মানার জন্য আপনি ক্ষমতা যেতে হবে কোনো জরুরি না ক্ষমতার বাইরেও প্রেশার গ্রুপ থেকে আপনি কাজ আদায় করতে পারবেন সুতরাং যারা মনে করতে যে নির্বাচন না দিলে বিরাট একটা ভুল হয়ে যাবে নির্বাচন না করলে বিরাট একটা ক্ষতি ইয়ে হয়ে যাবে ষোলো বছরে সতেরো বছরে আওয়ামী লীগ নির্বাচন করতে দেয় নাই কিন্তু ইসলামে বিগত স্বাধীনতার পর থেকে পর্যন্ত সবচেয়ে উত্থান হয়েছে আওয়ামী লীগ আমি সামাজিক উত্থানটা কথা ঠিক কিনা ইউনিভার্সিটিতে এত বড় কাপড় মেয়ে আগে ছিল এটা আমলি আমল বাড়ছে নাকি চারজন আমল বাড়ছিল এটা আমলি মনে যত দমাবে তত পারবে সামাজিক হাসিনার পুত্র সজীব আজ ডিজিটাল বাংলাদেশে চলে গেল আসছে বাংলাদেশকে এবার একদম আমাদেরকে কালচারালি আমাদেরকে একেবারে পশ্চিমাদের ভারতীয়দের একেবারে গলা মানিয়ে ফেলবে আমাদেরকে ও ডিজিটাল পন্থাই আল্লাহ জেহাদি চাদকে বাংলাদেশ উত্থান করেছে কথা ঠিক কিনা অমাকর অমাকর অল্লাহ মাকিরিন শক্তিশালী যেটা দক্তিশালী কোরআনিক কোরআ আমি আমার ভাইদেরকে বলতে চাই আমার বড় ছোট ভাইদেরকে যারা বড় স্কলার যারা আছেন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই যে দাওয়া শক্তিশালী মসজিদের মেম্বর শক্তিশালী নাকি সংসদের আসন শক্তিশালী হ্যাঁ দাওয়া দাওয়া শক্তিশালী নাকি এই গণতান্ত্রিক সিস্টেমে এই যে প্রচারণা এটা শক্তিশালী এই এটা আপনাদের বুক ভরে কথা আসতেছে না সাহস করে আসতেছে না এক মর্যাদা আলফা সাহেব রহমতুল্লাহ উনি কি ইলেকশনে গিয়েছিলেন নির্বাচনে গিয়েছিলেন আকবরকে চ্যালেঞ্জ করেছেন শাহজাহানকে চ্যালেঞ্জ করেছেন এবং জাহাঙ্গীরকে চ্যালেঞ্জ জাহাঙ্গীর বল উনি বরাবর তিনি দাওয়াত দিয়ে গেছেন আর তার সেই দাওয়াতের ধারাবাহিকতায় এই ভারতবর্ষে একজন আলেম ক্ষমতে গিয়েছেন সেই মোগল বংশদের বিরুদ্ধে গেই আকবরের সন্তানদের বিরুদ্ধে থেকেই জাহাঙ্গীর আর কি শাহজাহানের সন্তানদের বিরুদ্ধে কি কে উনি শুধু আওরঙ্গজেব বলল হবে না আলেম কারি হাফেজ মুফতি মহাদ্দেশ শেখ ইমাম আওরঙ্গজেব আলমগীর আবার মুজাহিদ হ্যাঁ রহমতুল্লাহ আলী এবং ভারতবর্ষে কতদিন শাসন চালিয়েছেন তিনি পঞ্চাশ বছর কাছে শাসন চালিয়েছেন ওই পঞ্চাশ বছর হচ্ছে ভারতের একদম সরিয়া শাসন শাহিস্তা খান যখন এখানে সুবা বাংলা উনি কি ছিলেন সুবেদার ছিলেন এবং ইতিহাস বলে ওই আমলটাই ছিল বাংলাদেশের একেবারে ইতিহাসের স্বর্ণযুগ এবং বাংলাদেশ বঙ্গ বঙ্গ পুরো বঙ্গ ছিল মুসলিম বঙ্গ এটা ছিল পৃথিবীতে সবচেয়ে পৃথিবীতে অর্থনৈতিক পরাশক্তি ছিল এবং এখান থেকে ব্রিটিশ এসে চুরি করে তারা শিল্পী পূর্ব করিয়েছে ব্রিটিশ কথা ঠিক কিনা তো ইসলাম সরি এটা দিয়েছে এটা তো নির্বাচন দিয়ে তো এটা হয়নি হিরো মনে রাখবেন না ইনশাল চিন্তা করবেন না আপনারা হ্যাঁ কথা আছে এখানে সেটা আমি বলছি সুবাহুল্লাহ পড়েন এটা নিয়ে ট্রল করতেছে আরে আধ্যাত্মিক সম্পর্ক আলোচনা না থাকলে তো আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবে এই জন্য তো আমি বলছি নির্বাচনে পড়বো আল্লাহ যদি ওই দিন যাতে কোনো রকমের গজবর ভাই আল্লাহ করে আমাদের জন্য আমি কি ভুল বলছি এটা সব গ্রহ হচ্ছে আধ্যাত্মিক সম্পর্ক কথা ঠিক কিনা আমি কি বলছি বৃহত্তর অডিয়েন্স যারা আছে একটা গণস্রোত্র নির্বাচন দিতে যাবে যাবে কি না আমার পুরো বক্তব্যটা আপনারা শুনবেন আমার আগের বক্তব্য আমি দিলাম দাওয়াতের থিওরি তুলে ধরলাম আমি ইতিহাসের নজির দিলাম পাকিস্তানের কথা বললাম এই যে আমাদের পাশে বড় কলোনি আছে আগে সবগুলো ছিল আওয়ামী লীগের বাহিনী ঠিক কি না এখন সবগুলো এখন কি বিএনপির বাহিনী হয়ে গেছে নাকি সব জায়গায় এটা চলতেছে এখন যাক এখন এগুলো সব তো যাবে এখন আরো সাধারণ মানুষও যাবে আপনাদের মধ্যে অনেকে যাবেন যত আমি বলি আপনাদের অনেকে ঠেকা রেখে রাখতে পারবো না অনেকে যাবেনই যাবেন আপনারা কারণ আপনারা কোনো এখানে আসেন ঠিক আছে কিন্তু আবার আপনাদের আরো অনেক শেখ আছে অনেক আপনাদের এই ফলো করার জায়গা আছে একলাস থাকলে সেটা আপনার ব্যাপার বৃহত্তর জনগোষ্ঠী যারা নির্বাচন করতে যাবে যারা কোনোভাবেই এই মূল আমাদের দাওয়াতি ফোর বুঝতেছে না আমরা তাদেরকে কি বলবো তাদের জন্য এই কথা বলা যে তোমরা মন্দের ভাবে নির্বাচন করিয়ে দিলে যখন তুমি দিবাই তো তুমি একজন ফাঁসেক কে দিবে কিনা একজন কাফের কে দিবে কিনা তুমি যদি ইসলাম বিদেশে দিবে তুলনামূলক তখন আসছে মন্দের ভালো কিন্তু এখন যেটা মন্দের ভালো আহমানুল বলি ইয়েতেন যেটা বলা হচ্ছে এটা এটা এই আপনার ফ্যাকের কিতাব আছে

মেরে ফেলবে কেউ আপনাকে আপনি যে মত না আপনি কেউ মেরে ফেলবে আপনি আল্লাহ রসুলকে গালি না দিলে আপনাকে ভাম ধরে উনি কিন্তু বেঁচে আসছেন যান বাঁচা এটা এই ইসলামকে গালি দেওয়ার চেয়েও কি জরুরি নিজের আত্মারককে এটা জরুরি বেশি হ্যাঁ হলো শাস্তি পেতে নেওয়া যে আমি একটা শব্দ বলবো না কিন্তু আমি নিজের জানকে রক্ষা করবো কিন্তু শরীয়ত অনুমতি দিয়েছে রক্সত একটা আজিমত একটা রক্সত আপনি যখন দুটো সমস্যা পড়ে যাবেন এদিকে আপনাকে মেরে ফেলবে আর এদিকে আপনাকে একটু মদ খাইতে বাধ্য করতেছে বা আপনাকে বাধ্য করতেছে তুই নামাজটা পড়তে পারবি না সময়মতো তখন আপনি রক্সতের পথ বেছে নিতে পারবেন দুই মন্দির একটা মন্দকে আপনি মেনে নিতে পারবেন পুরো সিস্টেমটাই একটা সেকুলার সিস্টেম ডেমোক্রেটিক সিস্টেম একটা পুরো ফরমেটটাই এ ফরমট দিয়ে সাময়িক স্থানে কিছু ফায়দা আছে না তা না আমরা বলছি না যে এখানে ইসলামের কোনো ফায়দা আছে কিন্তু এটা এটার একটা সুদূর প্রসারই খারাপ লক্ষণ কিন্তু আছে এই সবগুলো যে পলিটিক্যাল আলাপ আমি সেমিনারে করব কিভাবে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের রাজনীতিগুলো আন্তর্জাতিক বড় বড় শক্তিগুলো নিয়ন্ত্রণ করে আমি একটা কথা বলতে চাই যেটা হয়তো এরকম প্রশ্ন তো পড়বে জানি না বলাটা কত কি হবে আপনি কি মনে করছেন এনসিপি আর জমাতের ঐক্যটা এমনি এমনি হয়ে গেছে এটা আদর্শিক কারণ হয়েছে আমাদের নাহিদ ভাইরা হাজনাত ভাইরা ছোট ছোট ভাইরা ইসলামের মহবতে জমাদ ইসলামীর চেতনায় মহালী লুচার পরে উদ্বুদ্ধ হয়ে ওনারা এদিকে চলে আসছেন আপনি এটা মনে করছেন কিংবা এটা মনে করছেন যে বিএনপি চাঁদাবাদী থেকে একমাত্র রাষ্ট্রীয় সহ ইসলামী ওরা ভালো করে জানে বিএনপির এগিয়েছে তারা নিজের একটা শক্তি কিন্তু জমাতের দরকার নেই তাদের কিন্তু একটু একটু তাদের হয়েছে আমাদের চ্যালেঞ্জ করি না আমরা এগুলো জানি কি কি আন্তর্জাতিক দিক গুলোর মাধ্যমে কেমনে কেমনে কি হয় ওই পলিটিক্যাল পড়াশোনা আমাদের আছে আলহামদুলিল্লাহ ওগুলো আমরা বুঝি আপনার মনে করবেন না যে সাদা চামড়া লাল চামড়া ইন্ডিয়ান চামরা আমেরিকান সামডা শুধু আপনাদের সাথে শুধু কথাবার্তা বলে আমরাও একটা পলিটিক্যাল ফ্যামিলি যাকে ধরে বললাম আর বেশি বললাম না এগুলো বিভিন্ন ডিজাইন গ্লোবাল ডিজাইন প্রত্যেকটা মুসলিম বিশ্বের ইন্টারন্যাশনাল ইন্টারনাল আভ্যন্তরীণ রাজনীতি মারাত্মকভাবে এটা বৈশ্বিক এবং আঞ্চলিক এই ডিজাইন দ্বারা প্রভাবিত প্রভাবিত এবং এই জন্য আমি আজকে বলে দিচ্ছি আপনাদেরকে আমি কোন বিদেশিরা আমাদেরকে জানতে চেয়েছিল আমাদের খুব নিয়ারলি অত্যন্ত পাওয়ারফুল জায়গা আমার সাক্ষাৎকার নিয়েছে এটা নন অফিসিয়াল সাক্ষাৎকার আমি বললাম দিশ আওয়ার ইন্টার আওয়ার ইন্টারনাল এফেয়ার্স এটা এখন তো আমাদের ব্যাপার আমি যদি চাই যে এল হবে না আমি যদি চাই যে সলাতকে বাধ্য করব। আমি যদি জাকাতকে বাধ্য করতে চাই আমি যদি আমার মেয়েদেরকে বাধ্য করতে বলি এটা এখন তো আমার এটা আমাদের ইন্ডিভিজুয়াল পারপাস আমাদের এটা আমাদের ইন্টারনাল পারপাস এবং এটা তোমাদের সাথে আমাদের লজিস্টিক যোগাযোগ থাকবে তোমাদের সাথে আমাদের ডিপ্লোমেটিক যোগাযোগ থাকবে তোমাদের সাথে আমাদের ব্যবসায়িক যোগাযোগ থাকবে তোমাদের সাথে আমাদের নিরাপত্তা ভিন্ন যোগাযোগগুলো হবে কথাবার্তা হবে উই আর নট থ্রেট ফর ইউ আমরা তোমাদের কেউ কোনো থ্রেট কেনা তোমরা বিজনেস করা আসো তোমরা আমরা তোমাদেরকে জায়গা দিব বিজনেস করবো আমরা তোমাদের এখানে বিজনেস করব তোমাদের সাথে আমাদের বিভিন্ন চুক্তি হতে পারে আমাদের বাণিজ্যিক চুক্তি হতে পারে বিভিন্ন নিরাপত্তা বিভিন্ন আলাপ হতে পারে অনেক কথা হতে পারে কিন্তু আমার পর্দা আমার সরিয়া আমার আইন আমার সিভিল ফৌজদারি আমার মোটিভেশন আমার এই যে আল্লাহ বিধানের মোটামুটি প্রয়োগের বিষয়গুলো এখন একান্ত আমার বিতর্কতের বিষয় এটার সাথে তোমাদের এই নিরাপত্তা কি এটা সৃষ্টি হবে কেন আমি আলহামদুলিল্লাহকে স্যাটিসফাই করেছি আমি এটা এটা বলে

যে মন্দের ভালো মন্দের ভালো বা এটা কিছু একটা করতে হবে এটার দ্বারা তো আসলে এই পুরো একটা ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে পুরো ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে হ্যাঁ তবু আমি বাস্তবতা বিশ্বাসী আমি রিয়ে বিশ্বাসী যারা যাবে বিশাল এক জনগোষ্ঠী তো আমরা আমাদের আমি আমরা তো সেই লিডারশিপের জায়গা নাই সারা বাংলাদেশে এক ডাক দিয়ে আমরা সবাইকে একটা বিপ্লবের জন্য প্রস্তুত করব ওই অবস্থা আমরা নাই কিন্তু সেই অবস্থা তৈরি হবে মাস বিশাল কিন্তু আমরা এই সময় যারা জনগোষ্ঠী ভোট দিতে যাবেই যাবে আমরা তাদেরকে এটা বলবো অন্তত খারাপ লোকদেরকে কি করিও না দিও না সেখানে তোমরা অবশ্যই যারা তুলনামূলক ভালো থাকে সেটাকে তোমরা দিবা যারা যাবে তাদেরকে সেটা বলবো সেটা ভিন্ন জিনিস কিন্তু এটা আমার মোটিভেশন না এটা আমি নিজে যাবো বা আপনাদেরকে যেতে বলছি তা না কিন্তু সেটা এবং তাও কথা আছে আমি ইতিমধ্যে আমার উস্তাদ জাসির তাকি ইসমানি সাহেবকে ইতিমধ্যে আমি চিঠি লিখেছি যে আহমনুল বলি ইয়াতেন যেটা বলা হচ্ছে যে মন্দের ভালো কে নির্বাচন করা যেটা ফেকার টার্ম শরীরের উসুল এটা কি দল হিসেবে হবে নাকি এটা ব্যক্তি হিসেবে হবে এটা একটা বিরাট কনফ্লিকশন হ্যাঁ বিএনপির সব লোক খারাপ এনসিপি জমা জুবের সব লোক ভালো বিষয়টা কি এরকম নাকি এখন এখানে আপনি কি করবেন এমন এমন লয়াররা আছে বিগত সতেরো বছর মুসলিমদের জন্য কাজ করছে এরা হ্যাঁ তদার কথা ধরেন মায়ের কে নির্যাতিত হয়েছে অসংখ্য মজুরদেরকে সাহায্য করছে এখন তারা ধরেন সেই জায়গায় আরেকজন হুজুর প্রার্থী আছে কিন্তু ওনার স্কিল বা ওনার কথার কথাই আর কি এখন এই মন্দির ভালো নির্বাচনটা কিভাবে হবে এটা আসলে এটাকে দল দল হিসেবে দেখবেন নাকি ব্যক্তি হিসেবে দেখবেন এগুলো বিভিন্ন এই প্রশ্নগুলো জটিলতাগুলো গুলো এখানে আছে এখানে যেই অডিয়েন্স যেই বড় পিপলস জনগণের যে বিরাট অংশ যে পপুলার যে পপুলেশনটা ওদিকে যাবে অনিবার্যভাবে যারা জানান অনিবার্যভাবে যারা ওদিকে ভোট দিবে তাদের জন্য আমাদের বক্তব্য বলো যে তারা মন্দের ভালোটা তারা নির্বাচন করবে তারা তাদের জন্য কিন্তু এটাকে পরিবেশন করা যে আপনি ভোট দেন না দিলে বিরাট সমস্যা হয়ে যাবে বাংলাদেশের আপনারা আমরা ভোট আগেলে না তো পাকিস্তানে এটা বলে তো আমরা কয় বছর সাতচল্লিশ থেকে এখন কত বছর পর্যন্ত তো দিয়ে আসতেছি কি হয়েছে সেটা যারা যাবে তাদের জন্য এত বলতে পারেন যে আপনি মন্দির ভালো তাও মন্দের ভালো এটা কোনো দল হিসেবে না আমি মনে করি মন্দারপাণের ব্যক্তি হিসেবে এটা হওয়া উচিত এটা তো শেষ কথা হলো আমি যারা বিশুদ্ধ তহিদদের চিন্তা করেন দাও চিন্তা করেন যারা বর্তমান প্রচলিত ডেমোক্রেটিক ব্যবস্থাকে যারা অগ্রাহ্য করে নির্বাচন পদ্ধতিকে যারা মানেন না তাদেরকে বলবো আপনারা আচরণ ঠিক করবেন এমন কোনো আচরণ আক্রমণ কথা বলবেন না যেটার পিছনে উগ্রতা কাজ করে বেদবি কাজ করে কারণ নির্বাচনী পদ্ধতি যখন আমি আগে বলছি এখন আবার বলতেছি আমি যে ব্রিটিশ চলে যাওয়ার পরে নতুন যে একটা ব্যবস্থা তৈরি হয়েছে ওলামাইকারামদের এটার সাথে ইয়ে ছিল না অভিজ্ঞতা ছিল না নতুন একটা ব্যবস্থা ওনা পুরোপুরি ডেমোক্রেসি গণতন্ত্রের বাস্তব বাস্তবুটিশনটা কি এক্সিকিউট কিভাবে হয় এটা এটার কি কীভাবে হয় ওইটার একটা নমুনা দেখেন নাই নেই ওলামাইকার তো ভারতবর্ষ ওলামা এখরাম এরা বাংলাদেশে পাকিস্তানে হিন্দুস্তানে প্রায় জম্মুর ক্লবদের বড় অংশ তারা বলছেন নির্বাচনটাকে আমরা আলোকে পরিবেশে নেওয়া যাবে এক নম্বর সাক্ষী দেওয়া নির্বাচনকে তারা সাক্ষী হিসেবে ব্যাখ্যা দিয়েছেন দুই নম্বর তারা এটাকে ওয়াকালত হিসেবে ব্যাখ্যা দিয়েছেন ওয়াকিল যে আমি আমি যে রিপ্রেজেন্টেটিভ হব কাদের আমি কাকে আমার ওকিল বানাবো কাকে আমার প্রতিনিধি বানাবো ওকালত কাফালত এইভাবে তারা বিভিন্নভাবে ইসলামের এই টার্মগুলো তারা সামনে নিয়ে আসছেন তো এটাকে স্ত্যামাইজেশন তারা একটা ফতবা দিয়েছেন বিকজ দ্যাট ওয়াজ দ্য এ নিউ ট্রায়াল রাষ্ট্রের একটা নতুন একটা অভিজ্ঞতা ছিল এটা একটা নতুন এখন এই অভিজ্ঞতাটা এটা একটা আমাদের যেটা এক্সপিরিয়েন্স যেটা মানে আমাদের যেটা অভিজ্ঞতা যেটা শুরু হল আমাদের এখন এই অভিজ্ঞতা দীর্ঘদিন হয়ে গেল অভিজ্ঞতার বিরুদ্ধে আমরা ব্যর্থতা পাচ্ছি এখন এটা হয়ে গেছে এক্সপেরিমেন্ট হয়ে গেছে এই এক্সপেরিমেন্টটা আমি এক্সপেরিমেন্ট একটা একটা এই পরীক্ষাটা ব্যর্থ হয়েছে এখন পাকিস্তানের জনগণকে বলা হয়েছে বাংলা জনগণকে বলা হয়েছে ইসলামের দিকে তোমরা ভোট দাও কখনো সেটা হয়ে ওঠেনি এবং যেখানে যেখানে হয়ে উঠছে আলজেরিয়াতে হয়ে উঠছে সেটার আবার কিন্তু আবার রিয়েকশন হয়েছে সালবিশিয়ান ফ্রন্ট বিপুলপুরে লাভ করার পর তার এখনো পর্যন্ত ক্ষমতা যেতে পারে সেটা রিয়েকশন হয়েছে থিউনিয়ার সাথে সেটা রিয়েকশন হয়েছে মিশরে একদম ক্ষমতা চলে গিয়েও ক্ষমতা ধরে রাখতে পারেনি তারপরে ওর দোকান যেটা করেছেন সেটা হলো উনি কমপ্লিট একটা আপোষের মতো তাকে যেতে হয়েছেন এমন গণতান্ত্রিক নির্বাচনে তুমি ইসলামকে তিনি বিজয় করতে চাচ্ছেন যেখানে ইসরায়েলের মতো রাষ্ট্রকে তাকে কি করতে হয় তার সাথে চুক্তি করতে হয়েছে তাকে আপনারা জানেন মুসলিম বিশ্বের একমাত্র রাষ্ট্র হচ্ছে বড় রাষ্ট্র হলো তুরস্ক যার সাথে ইসরায়েল গিয়েছে সম্পূর্ণ কি আছে কূটনীতি সম্পর্ক আছে আছে না নেই আছে না নেই ম্যাটো সদস্য কি নাম তুই আপনি কত ছাড় সিক্রিফাইস করেছে তুরস্ক আফগানিস্তানের শুন্য পাঠিয়েছে তালেবদের বিরুদ্ধে অনেক ছাড় তুরস্ককে দিতে হয়েছে এবং এখনো সোমালিয়াতে তুরস্ক রাখতেছে হ্যাঁ তুরস্ক কিছু কিছু ক্ষেত্রে তুরস্ক আমাদের স্ট্র্যাটেজিক ফ্রেন্ড অবশ্যই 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 বাংলাদেশ কন্টেক্সে তুরস্ক বাংলাদেশ জনার দরকার কিন্তু এটা আবার কিন্তু আবার অন্যদিকে তুরস্কের কিছু ভুল রাজনীতি কিন্তু আসে মুসলমানদের এখন এত সিক্রিফাইস করে এত বাদ দিয়ে দিয়ে ইসলামকে আপনি কতটুকু আর হেল্প করবেন এটা অনেক জটিল বিষয়গুলো গণতন্ত্রের যদি আমরা হিসাব মিলাই যে গণতন্ত্রের মাধ্যম দিয়ে ভোটের মাধ্যমে দিয়ে ইসলামকে বিজয় করার সামগ্রিক ইতিহাস কিন্তু আমরা সামনে রাখি এখানে অবশ্যই কিছু সফলতা আছে রাজাম ইসলাম বাড়ি কিছু ভোট পেয়েছিল বাংলাদেশের জামাত ইসলাম কিছু ভোট পেয়েছিল চারদলের জোট এখানে এসেছিল আর দোকানের নজির এখানে আছে কিছু নজির আছে কিন্তু যতটুকু ভালো নজির আছে এখানে তার চেয়ে অসংখ্য বেশি নজির হচ্ছে খারাপ নজির এটার ব্যর্থতার নজির এটা অত্যা কিনা সেজন্য আমরা একটু হিম্মত করি সাহস করি আমরা নবীবতী মানহাজ আমরা কি করি আমরা স্থির থাকার চেষ্টা করি ইনশাল্লাহ আমাদের কথা হচ্ছে যারা ক্ষমতায় আসুক বিএনপি আসুক তাকে আমরা দাওয়া দিব নসিহা দিব জমাত ইসলামে আসুক তাদেরকে দাওয়া দিব আমি কি দিব নসিহা আমরা দিব ঠিক আছে তো আপাতত পলিটিক্যাল স্ট্যান্ড হচ্ছে আমাদের এটা একটু বলি ফেলি এটা হচ্ছে শব্দ এটা আমাদের অফিসিয়াল শব্দ এখন এটা ইয়ে করতেছি আমরা থ্রু করতেছি যে অ্যাক্টিভ নিউট্রেল ওই আমরা হলাম যে আমরা এই লড়াই আমরা নিউট্রেল কারণ আমি যদি এখন পুরো তার মঞ্চে গিয়ে যদি বলে যে আল্লাহ আপনার কাছ থেকে দেশ নেতা আপনার নেতৃত্বে আমরা এখন চাইছি আমাকে ভালো কল্যাণ হবে বিরাট একটা অংশ কিন্তু আমরা ইয়ে করবো কিন্তু কারণ আমাদের এনসিবি ভাইদেরও আমাদের এদেরও হেদায়ত কামনা করি আমরা জামাত ইসলামীদের আমরা ভালো কিছু আশা করি তোমাদের ভাবনা হতাশ না তোমরা যারা জমা দিয়েছ ভাইয়ের আমাদেরকে একটু মনে করো এক্সট্রিম টেক্সট্রিম এমপি এমপি দিকে বলো যে এক্সট্রিম থেকে মানুষ বানাই বলবো আমরা তোমাদের গোলটা ইনশাল্লাহ মুজাহিদ বানাবো ইনশাল্লাহ আচ্ছা যাক তো ওরা মনে করো যে শুধু এমরিকান এমপিসির কথা বলো এমরিকা শুধু এদের কথা শুনবো নয় ওনারা মনে শুধু কূটনীতি বুঝে মনে শুধু কূটনৈতিক যোগাযোগ বলার কারোর সাথে নাই মনে হয় এটা মনে করতে গেলে ভুল এটা আচ্ছা তো এই আমরা ভালো আশা করি সবার কাছ থেকে ইনশাল্লাহ ভালো কিছু আশা করি আল্লাহাক বিএনপির মধ্যেও আল্লাহ পাক ইনশাল্লাহ ইসলামের বুঝ দিয়ে দিক জমাত মধ্যে ভালো কি করুক আমরা নিউট্রাল পজিশনে থাকবো বাকি আমরা অ্যাক্টিভ থাকবো সবাই ঠিক আছে সবাইকে যার যেটা ভুল তুলে রেখে দাবাত দিব আমরা দাবাত দিব ওইটাকে কারোর এজেন্ডা আমরা নিতে পারবো না এখানে

আমরা তা আমাদের কথা বলতে চাই নিশ্চয়ই এই জনত স্রোতে মানুষ আমাদের ভুল বুঝবে যে এই লোকগুলো বুঝে না কিছু বুঝে নাই এরা কিন্তু যত আমাদেরকে অবুজ বলুক আমরা মূল হায়দায়তের জায়গায় থাকি ইনশাল্লাহ উল্লাজি আল্লাহবাক এদেশের কিছু করবে ইনশাআল্লাহ আমরা হতাশ না হই আমরা